সকালবেলায় স্ত্রী সহবাস করলে আমাদের জন্য দুইটি লাভ হবে। আমরা আজকে সকালবেলায় স্ত্রী সহবাসে যে উপকার উপকারিতা আমরা লাভ করতে পারবো তার মধ্যে অন্যতম হলো দুইটি। এই দুইটি আজকে জানার বোঝার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ওয়া খালাকনাকুম আজওয়াজা, তোমাদের থেকেই তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করা হয়েছে। কেন? তোমরা যেন প্রশান্তি লাভ করতে পারো, তৃপ্তি লাভ করতে পারো, জীবন সংসারে যেন সুখ শান্তিতে বসবাস করতে পারো। আল্লাহ তাআলা অন্যত্রই বলছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন, স্ত্রীরা হলো তোমাদের কাছে তোমাদের পোশাক, তোমরা হলে তাদের পোশাক স্বরূপ। অতএব একে অপরের সকল গোপন বিষয় জানার বোঝার অধিকার রয়েছে। আল্লাহ তাআলা অন্যত্রই বলছেন, মাসনা ওয়াসুলাসা ওয়া রুবা, দুই তিন চার পর্যন্ত তোমরা বিবাহ শাদীতে আবদ্ধ হতে পারো। একজন পুরুষ দুইজন তিনজন চারজন নারী গ্রহণ করতে পারে। আজকে আমরা জানবো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রী সহবাসের ক্ষেত্রে যে বিধান দিয়েছেন, যে পদ্ধতি বলেছেন, সেই পদ্ধতির ভিতরে একটি সময় খুবই গুরুত্বপূর্ণ। সেই সময়টি হলো সকাল বেলায়, যখন আমরা ভোর রাত হয়ে যায়, ঘুম থেকে জেগে যায়, ঘুম ভেঙে যায়, সেই সময়ে শেষ রাতে আমরা যদি স্ত্রী সহবাস করি তাহলে আমাদের শরীরে দুইটি উপকার লাভ করতে পারবো, দুইটি উপকার আমরা পাবো। তার একটি হলো, আমরা সকাল বেলায় ভোর রাত্রে, গভীর রাত্রে, শেষ রজনীতে যখন স্ত্রী সহবাস করব তখন আমাদের পায়খানা প্রস্রাবের যে বেগ, এই বেগটা মিটিয়ে আমরা স্ত্রী সহবাসে লিপ্ত হতে পারি। এই লিপ্ত হওয়ার কারণে আমরা স্ত্রী সহবাস করার পরে পাক পবিত্র হওয়ার জন্য আমরা গোসল করি। এই গোসল করার পরেই আমাদের ফজরের নামাজের সময় হয়ে যায়। এই ফজরের নামাজটি আমরা জামাতে আদায় করতে পারি। এটা হলো আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং উপকার। দুই নাম্বার উপকার হলো, আমরা যদি এই সকালে এই ভোর রাত্রে স্ত্রী সহবাস করি তাহলে আমাদের শরীরে অ্যান্টিবডির সংখ্যা বৃদ্ধি পাবে। অ্যান্টিবডিটা হলো, বিজ্ঞানীরা আজকে বলছে অ্যান্টিবডি হলো সকল রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে দেয়। শরীরের ভিতরে যত প্রকার রোগ ব্যাধি হয় সকল রোগ ব্যাধি দ্রুত সেরে যাওয়ার জন্য আমাদের কাজ করে অ্যান্টিবডি। সেই অ্যান্টিবডি তৈরি হয় যদি আমরা ভোর বেলায় সকাল বেলায় স্ত্রী সহবাস করি। এই জন্য আমরা স্ত্রী সহবাস করার সবচেয়ে পারফেক্ট সময় বেছে নিব আমাদের ঘুম যখন ভোর রাত্রে শেষ রাত্রে ভেঙে যাবে, ফজরের নামাজের আগে যে সময়টি, এই সময়ে আমরা স্ত্রী সহবাস করার চেষ্টা করব। আল্লাহ তাআলা তুমি আমাদের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।